নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা। বন্ধুরা, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তায় নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর অনেক মহিলাই নির্ভরশীল। প্রতি মাসে বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে এই টাকা তাদের প্রয়োজন লাগে। তাই নভেম্বর মাস শেষ হতে চলায় অনেকেই ভাবছেন আর হয়তো নভেম্বর মাসে টাকা দেওয়া হবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে জানিয়ে দিল নবান্ন। এরই সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও আসেনি, কবে দেবে টাকা? তো বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনেদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও অনেক মা বোনেদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সকলকে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্যের অর্থ দপ্তর ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না। প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংকগুলি মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা প্রতি মাসে পাঁচ থেকে ছ তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ মা বোনেরা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা টাকা এখনও পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। নভেম্বর মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আগামী তিন দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনের টাকা পাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পঞ্চাশ শতাংশ মা বোনেরা পেয়ে গেছে। যেহেতু বন্ধুরা ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। যারা টাকা পাননি চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কারা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে সুখবর। নভেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। অক্টোবর মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। অক্টোবর মাসে টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের টাকা যারা পায়নি তাদের অক্টোবর ও নভেম্বর দুই মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে দেওয়া হবে। আর নতুন আবেদনকারী যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে টাকা পাননি, নভেম্বর মাসে ডবল টাকা আপনারা ব্যাংকে পাবেন। এরই সাথে নতুন যারা আবেদন করেছেন আপনাদের টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।